নমস্কার, আশা করি সকলেই খুব ভালো আছেন। এই ফুলের বুকেটা শুক্রবারে পেয়েছিল আমার হাজবেন্ড। তো ফুলের দেখুন কুড়ির মতোই আছে, ভাবলাম জলের মধ্যে রাখি, যদি ফোটে, তাই সেরকমই কাজ। তিনটে ফুলদানিতে ফুলটা খুলে খুলে সকালবেলায় রেডি করছিলাম। সকাল মানে শনিবার দিন সকালবেলায়। শনি রবি দুদিন নিরামিষ, তাই ভাবছি সকালবেলায় কী টিফিন করব। ভাবলাম পরোটা আর মটরশুঁটির ঘুগনি করে দিই। এই যে পরোটা ভাজা চলছে, মটরশুঁটির ঘুগনিটা প্রায় হয়ে গেছে। এবার যাই ওদের খেতেও দিয়ে দিই। সন্ধ্যেবেলা একটু বেরিয়েছিলাম ওদের নিয়ে, রমার ফ্ল্যাটে যাব। কাল ওদের ওখানে অঞ্জলি দেবো বলে ঠিক করেছি, কারণ ওদের পুজোটা 7:30টার মধ্যে হয়ে যাবে। এতে সুবিধা হবে, ছেলে মেয়ে স্কুলের বাসটাও পেয়ে যাবে। তবে কি বলুন তো, সেদিন হাতটা কেটে যাওয়ার জন্য না গাড়িটা চালাতে বেশ অসুবিধা হচ্ছিল। যদিও হাতের মধ্যে ব্যান্ডেজ করে রেখেছিলাম যাতে আঘাত না লাগে, তবুও গাড়িটা চালাতে বেশি অসুবিধা হচ্ছিল। আমাদের কাঁথি একটা ছোট্ট গোছানো শহর, পুজো হয় কিন্তু বেশ ভালো ভালো। সরস্বতী পুজোতেও পুরো শহরটা কেমন সুন্দর আলোয় সেজে উঠেছে দেখুন। কলেজের পাশের এই মাঠে এবং সেন্ট্রাল বাস স্ট্যান্ডে রোজ প্রোগ্রাম হবে, ভালো গানের সব শিল্পীরা সব আসবে। মাঝে মাঝে না খুব মনে হয় জানেন, গঙ্গাতে স্নান করলে কি সত্যি সব পাপ ধুয়ে যায়? আমার তো মনে হয় ভালো কর্মের মাধ্যমে পাপ ধুয়ে যায়। যে যেমন কর্ম করবে সে ঠিক তার ফলও পেয়ে যাবে। তবে কি বলুন তো, গঙ্গাতে স্নান করলে মনে অবশ্যই একটা শান্তি পাওয়া যায় ঠিকই, কিন্তু আমরা আসলে শান্তি হয়তো তখনই পাবো যখন আমরা আমাদের মনের ময়লাগুলোকে মন থেকে ঝেড়ে ফেলবো। মনকে করতে হবে একদম স্বচ্ছ বিশুদ্ধ জলের মতো। এই রকম জল যেমন শরীরকে ভালো রাখতে সাহায্য করে, তেমনি স্বচ্ছ একটা মন একজন ভালো মানুষ হতে সাহায্য করে, তার সঙ্গে চিন্তাধারাকেও অনেক উন্নত করতে সাহায্য করে। এই দেখুন, আপনাদের সাথে গল্প করতে করতে রমাদের ফ্ল্যাটে চলে এসেছি। সবাই পুজোর আলোচনা করছিল তখন, আর ঠাকুর মশাইও করছিলেন পুজোর প্রস্তুতি। ঠাকুরের মূর্তিটা ছোট্ট কিন্তু কি সুন্দর, তাই না বলুন? আমরা চা খেয়ে না বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে, কারণ কয়েকটা কেনাকাটা করা আছে, কারণ তানি কালকে স্কুলে পড়ে যাবে। এই যে আমরা অন্য রাস্তা দিয়ে যাচ্ছি আর একটু ঠাকুর দেখাতে দেখাতে। আজকের দিনে যখন বেরিয়েছি, হাতে যখন ব্যথা লাগছেই, বেকার ওদের আর একটু ঘুরিয়েই নিই, কারণ সেই তো একই ব্যাপার, তাই না বলুন? এরপর ঘুরতে ঘুরতে বেশ কয়েকটা ঠাকুর দেখলাম। এই দেখুন, এই ঠাকুরটা কি অপূর্বভাবে প্যান্ডেলটা সাজিয়েছে দেখুন, ভাল লাগলো না? অবশ্যই জানাবেন কিন্তু আমাদের এই কাঁথির পুজো কাঁথির বাইরের বন্ধুদের কেমন লাগলো। ফিরতে ফিরতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল, প্রায় এখন 9:30 বাজে। তানির এই রাস্তাটা খুব পছন্দ হয়েছে, একবার গেছিলাম, আবার বলল মা ওই রাস্তা দিয়েই ফিরবো। এই যে এই ঠাকুরটাও বেশ সুন্দর। কালকে বাড়ির সরস্বতী ঠাকুরকে একটু পুজো করব ঠিক করেছি, তাই ফল আর মিষ্টি একটু কিনে নেব। তাই ফল আর মিষ্টি কেনার জন্য যাচ্ছি। এই যে এই মূর্তিটাও দেখুন বেশ ভালো হয়েছে। আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি, পুরো রাস্তা কাঁথির আলোয় আলোকময়। এই যে কি ভিড় দেখে শনিবারের প্রোগ্রাম চলছে, চলুন আপনাদের একটু শোনাই আর আমিও ফল মিষ্টি কিনে নিই।
বাড়ি ফিরতে হবে, কারণ রাত্রি অনেকটাই হয়ে গেছে, একটা জিনিসও কেনার আছে, কিনেই বাড়ি ফিরবো। কারণ কাল ভোর থেকে উঠে আমাকে আগে আমার বাড়ির পুজো করতে হবে, তারপর বেরাবো। সবাই ভালো থাকবেন। সরস্বতী পুজো নিশ্চয়ই সবার ভালো কেটেছে, কারণ আমি যখন এটা পোস্ট করব তখন অলরেডি সরস্বতী পুজো হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে খুব আনন্দে কাটাবেন।